ইফতারের জন্য প্রায় অনেকেই এরকম chola bhuna বানিয়ে থাকে। আমার মতো একবার আলু দিয়ে এইরকম করে যদি chola bhuna বানিয়ে দেখেন, খেতে কিন্তু ভারী মজার হয়। ছোট থেকে বড় বাড়ির প্রত্যেকেই খুব পছন্দ করবে আর খুব সহজভাবে হয়ে যায়, কম উপকরণেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে আমি সর্ষের তেলটা নিয়েছি, আপনারা যে কোনো রান্নার তেলই নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে এরকম করে চিড়ে নিয়েছি। পেঁয়াজ ও লঙ্কাটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও হালকা ভাজা ভাজা করে নেব। তো এখানে আদা রসুনটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা আলু। তো আলুগুলো এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি ও পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আলুগুলো দিয়ে আলুও কিন্তু খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আধা চা চামচ চাট মশলা, আধা চা চামচ কালো জিরে। সব কিছু আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে ছোলা আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটাও খুব ভালোভাবে ধুয়ে ছোলাটা এবার দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি খুব সুন্দর করে ছোলা ও আলু কষিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো জল, যেন আলু ও ছোলাটা সেদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু চাইলে প্রেশার কুকারেও ছোলাটা একটু সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি সেটা করব না, সরাসরি কড়াইয়ে সেদ্ধ করব। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর দেখে নিচ্ছি, তো জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, এরকম করে নাড়াচাড়া করব। জলটা যখন প্রায় অনেকটা শুকিয়ে আসছে তখন দিয়ে দেব ধনেপাতা কুচি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরেই আমাদের রেডি এই আলু দিয়ে chola bhuna.
তো এখানে আমার আলু দিয়ে ছোলা ভুনা হয়ে গেছে। দুই মিনিট নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছিলাম, তারপর তুলে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে, প্রত্যেকেই খুব মজা করে খেয়ে নেবে। ইফতারের আগে এরকম করে আলু দিয়ে ছোলা ভুনা করলে তো বেশ জমেই যায়, শুকনো মুড়ির সঙ্গেও মিশিয়ে খেতেও খুব ভালো লাগে আর এমনি খেতেও দুর্দান্ত লাগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।